সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কর্মকাণ্ড এবং তার সরকারের যে নীতি এবং কৌশল, সব কিছু দেখে মনে হচ্ছে যে জনাব হুসেইন মোহাম্মদ এরশাদ তিনি ক্ষমতা আসার পর যে কৌশল অবলম্বন করেছিলেন বিএনপিকে নাজেহাল করার জন্য, বিএনপিকে বশীভূত করার জন্য, বিএনপিকে ভেঙে টুকরো টুকরো করার জন্য যা যা করেছিলেন, সম্ভবত বর্তমান সরকার দীর্ঘমেয়াদে সেই পরিকল্পনা নিয়ে এগুচ্ছে। এক একে বলছি সেই কাহিনীগুলো কিভাবে। তার আগে একটু স্মরণ করে দিই এরশাদ জমানাতে কী কী হয়েছিল। প্রথমত, জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর জনাব হুসেইন মোহাম্মদ এরশাদ তিনি একটি প্রেসিডেন্সিয়াল নির্বাচন করার জন্য সমস্ত রাস্তা করে দিয়েছিলেন। ফ্রি ফেয়ার একটা প্রেসিডেন্সিয়াল ইলেকশন হয়ে গেল এবং সেই নির্বাচনে জাস্টিস সাত্তার বিপুল ভোটে নির্বাচিত হলেন এবং পেছন থেকে সেনাবাহিনীর সাহায্য এবং সহযোগিতা করল। তারপর বিএনপি যখন ক্ষমতায় এলো, ঠিক সেই সময়টাতে একটা মারাত্মক বিবর্তন দেখা দিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সততার যে একটা অনন্য নজির স্থাপন করেছিলেন এবং সব ক্ষেত্রে তিনি বলতে গেলে সুলতান গিয়াসউদ্দিন বলবনের মতো কঠোর হস্তে সব কিছু দমন করতেন। সেনা বিদ্রোহ, নিয়োগ, বদলি, এমনকি মন্ত্রী পরিষদের যারা কর্মকর্তা তাদেরকে 9-10-এর যারা ছেলে মেয়ে পড়ে তাদেরকে যেভাবে ওয়েল ডিসিপ্লিন হয়ে, ওয়েল ড্রেস হয়ে, ঘড়ির কাঁটার সঙ্গে তাল মিলিয়ে যেভাবে ক্লাসে আসতে হয় ক্যাডেট কলেজগুলোতে, ঠিক এইভাবে তিনি মন্ত্রী পরিষদ পরিচালনা করতেন। তার মন্ত্রীরা সবসময় থর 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 করে কাঁপত। তো যখন জাস্টিস সাত্তার ক্ষমতা এলেন, তিনি একে তো বয়োবৃদ্ধ, বয়স্ক মানুষ, বিচারপতি, ফলে এই যে দীর্ঘদিন যারা একটা ডিসিপ্লিনের মধ্যে ছিলেন বিএনপির নেতৃবৃন্দ, তারা জাস্টিস সাত্তারের অধীনে এসে নিজেদেরকে সবাই, আমরা সবাই রাজা, এটা ভাবার চেষ্টা করলেন। ফলে সারা বাংলাদেশে সন্ত্রাস, অনিয়ম, দুর্নীতি ছড়িয়ে পড়ল এবং মানুষের জীবন একেবারে রীতিমতো জাহান্নাম, দারুল হাবিয়াতে পরিণত হয়ে গেল। আর ওই সুযোগটি হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেব নিলেন। তারপর তিনি ক্ষমতায় এলেন। ক্ষমতা আসার পর তিনি জিয়া পরিবারের প্রতি খুব দয়া দেখালেন। বেগম জিয়াকে একটা বাড়ি দিলেন, দুটো বাড়ি দিলেন, একটা থাকবেন আর একটা ভাড়া দিবেন। তারেক রহমান সাহেব আরাফাত রহমান কোকো সাহেবের লেখাপড়ার দায়িত্ব নিলেন, আরও কত কি। তো এই জিনিসগুলো করে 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 তিনি বিএনপিকে বশীভূত করার চেষ্টা করলেন, কিন্তু একটা সময় যখন বিএনপি রাজপথে নেমে এলো এবং তারা যখন এরশাদ সাহেবের যাকে বলা হয় বিকল্প শক্তি হিসেবে দাঁড়ানোর চেষ্টা করলো, তখন এরশাদ সাহেব বিএনপিকে ভাঙার চেষ্টা করলেন এবং কে.এম. ওবায়দুর রহমানকে দিয়ে তিনি এই কাজটি করলেন, বিএনপিকে ভেঙে ফেললেন। কিন্তু তার আগে যে কাজটি করলেন সেটা হলো বিএনপির যে শক্তিশালী যে নেতাগুলো ছিলেন, বিএনপির একেবারে ব্রেন আর হার্ট বলতে যারা বোঝায়, তাদের সবাইকে তিনি নিয়ে গেলেন। ছাত্রদলের সভাপতি গুলাম সরোয়ার মিলন, তাকে নিয়ে গেলেন, মন্ত্রী বানালেন। মওদুদ আহমেদ সাহেবকে নিয়ে গেলেন। বিএনপিকে যারা প্রমোট করেছেন কাজী জাফর আহমেদ থেকে শুরু করে অন্য সকল নেতৃবৃন্দ, তাদেরকে নিয়ে গেলেন। বঙ্গবন্ধুর বিরুদ্ধে যারা খুব মানে যাকে বলে যুগান্তকারী ভূমিকা রেখেছে, তো তাদেরকে নিউট্রাল করে দিলেন। হাসানুল হক ইনু থেকে শুরু করে অন্য সবাইকে নিউট্রাল করে দিলেন এবং আনোয়ার হোসেন মঞ্জুকে নিয়ে নিলেন, নাজির রহমান মঞ্জুকে নিয়ে নিলেন আওয়ামী লীগের ওই পরিবার থেকে। এর ফলে কি হলো, সেই ৮২ থেকে ১৯৮৮ সন পর্যন্ত বিএনপি কেবলই মাত্র রুইন্ড হয়েছে। তখন বিএনপির শক্তি বলতে একমাত্র ছাত্রদল, একমাত্র নিরু, বাবলু, অভি, ইলিয়াস, মালেক, রতন, এই নামগুলোর বাইরে বিএনপির আসলে তেমন কিছু ছিল না। এখন যারা যে সকল বড় বড় নেতাদেরকে দেখেন, যদি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কামরুজ্জামান রতন একটা টেলিফোন করতেন, অনেক নেতা কামরুজ্জামান রতনের বাসায় চলে আসতো। তো সেক্ষেত্রে সানাউল হক নিরু তো একেবারে গ্র্যান্ড লিডার ছিলেন, মানে এমন কাছে মনে হতো যে পুরো বিএনপিটাই আসলে চালাচ্ছে ছাত্রদল, এবং ছাত্রদলের মধ্যে যারা ক্যাডার রাজনীতি করতেন, যাদের হাতে অস্ত্র ছিল, তারাই মূলত পলিটিক্যাল ফোর্স। ছাত্রদলের যারা পলিটিক্যাল ফোর্স ছিলেন, সেটা শামসুজ্জামান দুদু, আসাদুজ্জামান রিপন, কিংবা ধরুন আমানুল্লাহ আমান, ফজলুল হক মিলন, তো তাদেরকে মূলত এই ক্যাডার ভিত্তিক যে রাজনীতি, তাদেরকে প্রিভিলেজ দিয়েই কিন্তু তাদেরকে রাজনীতি করতে হতো। এবং অ্যাজ এ হোল বিএনপির যে নিউক্লিয়াস, সেই নিউক্লিয়াসটি মূলত ছাত্রদলের political group as well as the militant group ওনারা নিয়ন্ত্রণ করতেন। এবং এরশাদ বিরোধী আন্দোলনে যে বেগম জিয়ার আপোষহীনতা, এর পিছনে পুরোটাই এই ছাত্রদলের যে তুর্কি, তাদের একটা বিরাট ভূমিকা ছিল। তো যেটা বলছিলাম যে ওই সময়টাতে এরশাদের যে কৌশল, সেই কৌশলটা হলো ছলে বলে কৌশলে বিএনপিকে দমন রাখা কিছুদিন, সেটা 1 বছর 1.5 বছর তো তারা সে পেরেছি, 83-84 সন পর্যন্ত তিনি পেরেছেন। তো 2 বছর একটা মানুষের জন্য বিরাট ব্যাপার। এরপরে 2 বছর পরে তিনি চেষ্টা করেছেন ভাঙার জন্য। তো 2 বছরের মধ্যে তিনি দলটাকে ভেঙেছেন এবং দলের যত লোককে সম্ভব তিনি সারা বাংলাদেশে রিহ্যাবিলিট করেছেন জাতীয় পার্টির সঙ্গে। এরপরে বিএনপির বিরুদ্ধে সমস্ত রাজনৈতিক দলগুলোকে তিনি লেলিয়ে দিয়েছেন সবাইকে। তখন বিএনপি একা হয়ে গিয়েছিল। এখন আসেন বর্তমানে। বর্তমানে যদি আপনি দেখেন তাহলে এই মুহূর্তে দেখবেন যে বিএনপির একেবারে প্রথম থেকে ধরি, আগস্ট মাসের প্রথম থেকে শুরু করে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এই 3 মাসে একেবারে ঝড়ের গতিতে বিএনপির যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদের অনেকের মামলা প্রত্যাহার করা হলো, ইনক্লুডিং তারেক রহমান থেকে শুরু করে জুবাইদুর রহমান, বেগম জিয়া, তাদের সবার মামলা। কিন্তু সাধারণ নেতাকর্মীদের মামলা প্রত্যাহার করা হলো না। ফলে বিএনপির মধ্যে নেতাকর্মীদের যারা সারা জীবন জেল জুলুম খাটছে, তারা এখনও কোর্ট কাছারিতে হাজিরা দিচ্ছে। তাদের বক্তব্য হলো, নেতার মামলা সব চলে গেল, আমাদের কি হলো, নেতা তো আমাদের কিছু দেখলো না, নেতা আমাদের কাছে এলো না। ফলে কর্মীদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করা ফেলা হয়েছে। 2 নম্বর হলো যে টোটাল প্রশাসনকে, থানা, পুলিশ প্রশাসন, মিলিটারিকে স্টপ করে দেওয়া হয়েছে, let them do, তাদেরকে করতে দাও। ফলে সেই অজপাড়াগায়ে একটা ইউনিয়ন পর্যায়ের যুব দলের একজন নেতা, নেতা নয়, একটা ইউনিয়নের আর কি নেতা, যুব দলের একটা নেতা, সে কারো বাড়ি থেকে একটা গরু চুরি করে নিয়ে এসেছে, সেটা এনে আবার সে উপজেলা পর্যায়ের এক নেতাকে দাওয়াত করে খাইয়েছে। এখন সেটা নিয়ে একটা জাতীয় গণমাধ্যমে নিউজ আসলো যে চুরি করা গরু দিয়ে যুবদল নেতার সেই জিয়াফত গেল। এটা এইভাবে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত পুরো আন্ডারওয়ার্ল্ড থেকে শুরু করে সব কিছু বিএনপির জন্য ওপেন করে দেওয়া হলো। আর ওইভাবে মুনকার নেকির যেভাবে লিখে আপনার আমার আমল, ওইভাবে রাষ্ট্রের যত গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে তারা কে কবে কয়টা গরু চুরি করেছে, কে কবে কয়টা চাঁদাবাজি করেছে, কে কবে কয়টা সন্ত্রাস করেছে, কে কবে কয়জন আওয়ামী লীগ লোকের ক্ষতি করেছে, কে কয়জনের বিরুদ্ধে মামলা করেছে, টোটাল জিনিসগুলো কাগজপত্র পুরো রেডি। খালি এখন বাঁশিতে ফু দিলে দেখবেন যে মাঠ খালি। এবং এই